আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন একটা ভিডিও সবাইকে স্বাগতম। আশা করছি সব ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওর মূল টপিক হলো কপির এই যে পচা লাগা। এই যে একটা পচা দেখছেন, পচে কেমন তুলে উঠে গিয়েছে। এটা লাগার কারণ কি? এই গাছটা কিন্তু সম্পূর্ণ ভালো আছে, কিন্তু ফুলটা শুধু পচেছে। ফুলের একটা কুয়া ধরে কিন্তু এটা পচে গিয়েছে। এই পচার কারণটা কি, কিসের জন্য এটা পচে? দেখেন, এই দেখেন, এগুলো কিন্তু ভালো, এটা পুরোটাই ভালো রয়েছে। এই পাশেরটা দেখেন, দেখেন এটাও ভালো, দেখেন এটাও কিন্তু ভালো। এই দেখেন পচা কিন্তু এই যে এটাতে পচা শুরু, পচাগুলো কিন্তু দেখা যাচ্ছে, দেখেছেন? এই যে পচা, দেখেন এর পাশের এটাও কিন্তু ভালো, কিন্তু এই যে এটা কিন্তু একদম পচে গিয়েছে। আসলে আমাদের দিকে দীর্ঘ এক সপ্তাহ থেকে কিন্তু একটানা বৃষ্টি, অনবরত বৃষ্টি হতেই আছে। আর এই বৃষ্টির কারণে কিন্তু মূলত এই পচাটা লাগে। তো সব গাছে লাগে না, কিছু কিছু গাছে লাগে। দেখেছেন, ফুলের শুধু বিশেষ কিছু কিছু জায়গায় এই পচাটা দেখা গিয়েছে। আমার এই জমিটায় 1200 মতো গাছ ছিল। এই 1200 গাছের ভিতর মনে হয় 4টে কি 5টা গাছে এই পচাটা লেগেছে। এই যে এই একটা গাছ, এই গাছে দেখেছেন। আর এটা যা গন্ধ, এর গন্ধ কিন্তু একদম মানে কপি পচা সবসারা গন্ধ বেশি, এত পরিমাণ গন্ধ এই কপি পচা যা আপনার কিন্তু যে সে সহ্য করতে পারবে না। এই যে একটা কুয়া ভেঙে নিলাম ওইটাতে, এটা কিন্তু ভালো, কিন্তু ওইটাই পচে গেছে। এই পচা রোধের উপায় কি জানেন? এই বর্ষাকালেও কিন্তু কপির এই পচাটা সবচেয়ে বেশি লাগে। আর এটা যদি প্রতিরোধ না করতে পারেন তাহলে কিন্তু সম্পূর্ণ জমিটা আস্তে আস্তে লেগে যাবে। দেখেন আমার এই সব গাছগুলো কিন্তু এখনো লাগেনি পচাগুলা, শুধু বিশেষ কিছু জায়গায় লেগেছে। আমি কিন্তু এর ভিতরে আপনার স্প্রে শুরু করে দিয়েছি, এই পচা রোধের স্প্রে। স্প্রে করছে আপনার এই যে টিল্ট আছে, টিল্ট আর স্কোর, সিনজেন্টা কোম্পানির। আমাদের দিকে সিনজেন্টা কোম্পানির ওষুধগুলা অনেক জনপ্রিয় এবং অনেক কার্যকারিতা বৃদ্ধি করে। যেমন এই পচাটা কিন্তু নতুন করে আর লাগবে না, তিল আর স্কোর যদি একসাথে দেওয়া যায় নতুন করে এই পচাটা আর লাগবে না। আমি কিন্তু ওইটাই দিচ্ছি আপাতত। আমি গতকালকে বিকালে এটা স্প্রে করেছি। এই যে যেগুলো নতুন লেগে গেছে এইগুলাই শেষ, পরবর্তীতে আর লাগবে না তিল আর স্কোর যদি একসাথে দেওয়া যায়।
কিছু কিছু গাছে মানে হাতে গুনে 5-7টা মতো হবে মনে হয়, এই 1200 গাছের ভিতরে 5-7টা গাছে লেগেছে। তবে এগুলা প্রতিরোধ করে ফেলা যায়। এখানে একটা গাছ, টিলটার স্কোর কিন্তু খুব কড়া ওষুধ, যে গাছের গ্রোথ কিন্তু একদম কমিয়ে দেবে, একদম পাতা মাথা জড়ো করে হয়ে যাবে একসাথে যদি দেওয়া যায়। তো আপনাদের কারো জমিতে যদি পচাটা লাগে আপনারা অবশ্যই কিন্তু তিল আর স্কোর একসাথে স্প্রে করতে পারেন, আমি যেমন করছি। এটা কিন্তু আর এক রকমের পচা, দেখেছেন? সব কিছু ভালো, কিন্তু এর গুড় উঠে গিয়েছে। কালকে কিন্তু আমি বিষ দিয়েছি বৈদ্যুতিক, ওই জন্য কেউ কিন্তু কপির পাতা নিয়ে আর সাহসও পাচ্ছে না, যেসব পাতা কিন্তু পড়ে রয়েছে। এই পচাটাও কিন্তু এই বর্ষাকালে লাগে, এই দুই ধরনের পচা একটু বেশি লাগে কপিতে বর্ষাকালে। তবে এর জন্য যে প্রতিরোধক আছে এগুলো কিন্তু ছত্রাকনাশক আমি কিন্তু স্প্রে করে যাচ্ছি রেগুলার। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।